আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ এবং সুন্দর আছেন। আজকের আয়োজনে আমি আপনাদের তৈরি করে দেখাবো সাবুদানার পুডিং। আর এটা খুবই হেলদি আর খেতেও ভীষণ মজা। আশা করি আমার আজকে এই সাবুদানার পুডিং recipe টি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। recipe টি কেমন হয়েছে কমেন্ট সেকশনে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদের প্রতিটা কমেন্টস পড়তে আমার খুবই ভালো লাগে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়েছি 1.5 কাপ পরিমাণ পানি, আর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ ম্যাঙ্গো জেলো পাউডার। এখন একটা হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আর মিশানো হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য অরেঞ্জ ফ্রুট কালার অ্যাড করব জেলোর একটা সুন্দর কালার আসার জন্য। চুলাটাকে অন করে দিয়েছি। যখন দেখবো এরকম বলক এসে গেছে, তারপর চুলাটাকে অফ করে দিয়ে মিশ্রণটাকে আমি এরকম একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। অপেক্ষা করতে হবে এটা সেট হয়ে যাওয়ার আগ পর্যন্ত। এখানে আমি নিয়েছি 6 কাপ পরিমাণ পানি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। এখন এগুলোকে আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ হতে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। মাঝে মাঝে এইভাবে একটু নেড়ে দিতে হবে। যখন দেখব যে এরকম সবগুলো স্বচ্ছ হয়ে গেছে আর ভিতরে হালকা সাদা দেখা যাচ্ছে, তখনই বুঝতে হবে এগুলো সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি সিদ্ধ করলে এগুলো খুলে যাবে। ঠান্ডা পানি দিয়ে এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি নিয়েছি 1 লিটার পরিমাণ লিকুইড দুধ, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ আগার আগার পাউডার। এখন ভালো করে মিশিয়ে নেব। পুডিংটা আমি ম্যাঙ্গো ফ্লেভারে তৈরি করব, এর জন্য দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন পরিমাণ ম্যাঙ্গো এসেন্স। ভালো করে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করব বলক আসার আগ পর্যন্ত। লক্ষ্য করুন বলক এসে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব আর এই মিশ্রণটাকে কুসুম গরম ঠান্ডা করে নিব। আর এর মধ্যে জেলোটা সেট হয়ে গেছে। এখন একটা নাইফের সাহায্যে আমি এগুলোকে ছোট কিউব করে কেটে নিব। এগুলোকে একটা সাইডে রেখে দিব। সাবুদানাটা আমি একটা বড় বোলের মধ্যে নিয়ে নিলাম। কুসুম গরম দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন একটা স্পেচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি জেলো আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ আম। এগুলোকে আমি ছোট কিউব করে কেটে নিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন যে পাত্রের মধ্যে আমি পুডিংটা সেট করব এর চারপাশে ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে নিলে পুডিংটা খুবই সহজে রিমোল্ড করা যাবে। এটাকে আমি ভালোভাবে চারপাশ থেকে ভরে নিয়েছি। এখন এটাকে সেট হতে দিতে হবে 2 ঘন্টার জন্য। সো ফিরে আসছি 2 ঘন্টা পর। ফিরে এলাম 2 ঘন্টা পর। 2 ঘন্টা এটা খুবই ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এটাকে আমি একটা সার্ভিং ডিশের মধ্যে এভাবে রিমোল্ড করে নিচ্ছি।
লক্ষ্য করুন, এটা খুবই সুন্দরভাবে সেট হয়েছে। আশা করি আমার আজকের এই সাবুদানার পুডিং recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন। আর recipe টি কেমন হয়েছে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজ তৈরি করে দেখাবো সাবুদানা দিয়ে তৈরি খুবই মজাদার একটি ইফতার recipe, যেটা আপনারা ইফতারের সময় তৈরি করে নিতে পারেন। খেতে অসম্ভব মজা। আশা করি আমার আজকের এই ইফতার recipe টি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। recipe টি কেমন হয়েছে কমেন্ট সেকশনে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদের প্রতিটা কমেন্টস পড়তে আমার খুবই ভালো লাগে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি নিয়েছি 2 কাপ পরিমাণ ফ্রেশ লিকুইড দুধ। এর মধ্যে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ চিনি। চিনি পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন একটা হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। দুধটাকে আমি ঘন করে নেব। দুধটা যখন ঘন হয়ে গেছে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ রুহ আফজা। এখন আবারও ভালো করে মিশিয়ে নিব। আরও 2 থেকে 3 মিনিট এটাকে আমি জাল করে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিব। এখানে আমি নিয়েছি 6 কাপ পরিমাণ পানি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। এখন এগুলোকে আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ হতে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। মাঝে মাঝে এইভাবে একটু নেড়ে দিতে হবে। যখন দেখব যে এরকম সবগুলো স্বচ্ছ হয়ে গেছে আর ভিতরে হালকা সাদা দেখা যাচ্ছে, তখনই বুঝতে হবে এগুলো সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি সিদ্ধ করলে এগুলো খুলে যাবে। ঠান্ডা পানি দিয়ে এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি নিয়েছি 1.5 কাপ পরিমাণ পানি আর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ ম্যাঙ্গো জেলো পাউডার। এখন একটা হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আর মিশানো হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য অরেঞ্জ ফ্রুট কালার অ্যাড করব জেলোর একটা সুন্দর কালার আসার জন্য। চুলাটাকে অন করে দিয়েছি। যখন দেখবো এরকম বলক এসে গেছে, তারপর চুলাটাকে অফ করে দিয়ে মিশ্রণটাকে আমি এরকম একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। অপেক্ষা করতে হবে এটা সেট হয়ে যাওয়ার আগ পর্যন্ত। আর এর মধ্যে জেলোটা সেট হয়ে গেছে। এখন একটা নাইফের সাহায্যে আমি এগুলোকে ছোট কিউব করে কেটে নিব। দুধের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এখন এই মিশ্রণটাকে আমি একটা বড় বোলের মধ্যে এইভাবে ট্রান্সফার করে নিব। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সাবুদানা। এখন একটা স্পেচুলার সাহায্যে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মিশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব স্ট্রবেরি ফ্লেভারের জেলো, লেমন ফ্লেভারের জেলো, ব্লু ফ্রুট কালারের জেলো, অরেঞ্জ জেলো। এখন এই সব কিছু ভালো করে মিশিয়ে নিব।
একই প্রসেসে আমি এই জেলোগুলো তৈরি করে নিয়েছি। মিশানো হয়ে গেলে এটাকে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। 2 ঘন্টা পর আমি এগুলোকে পরিবেশন করব। 2 ঘন্টা হয়ে গেছে। এখন এগুলোকে আমি এরকম ছোট ছোট গ্লাসের মধ্যে এভাবে ঢেলে নিচ্ছি। আর এটা ঠান্ডা খেতেই ভীষণ ভালো লাগে। তৈরি করে নিলাম সাবুদানা দিয়ে তৈরি ভীষণ মজাদার drinks. আশা করি আমার আজকের এই ইফতার recipe টি আপনাদের ভালো লেগেছে। ইফতারের সময় আপনারা এটা তৈরি করে নিতে পারেন, খেতে অসম্ভব মজা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি অন্য কোনো দিন নতুন আরও একটি ইফতার recipe নিয়ে। এ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।